পাঁচ বছরেও না ফিরলে গুম ঘোষণা করতে পারবে ট্রাইব্যুনাল। তিরিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে আশ্রয় দিয়েছে ভারত, মন্তব্য হাসনাতের। সাতাশতম বিসিএস থেকে নিয়োগ বঞ্চিত ছয়শো তিয়াত্তর জনকে নিয়োগ। যশোরে ইসলামী আন্দোলনের পাঁচ প্রার্থীর মনোনয়ন সংগ্রহ। খুলনা আদালত প্রাঙ্গণে ডাবল মার্ডারের ঘটনায় যুবক আটক। নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ওলি পুনরায় দলীয় প্রধান নির্বাচিত। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সংশোধনের খসড়ায় নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়, এর ফলে গুম হওয়া ব্যক্তি কমপক্ষে পাঁচ বছর ধরে গুম থাকলে এবং জীবিত ফিরে না আসলে ট্রাইব্যুনাল তাকে আনুষ্ঠানিকভাবে ডিসপেয়ার্ড বা গুম ঘোষণা করতে পারবে। এছাড়া সরকার গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনালের জন্য মানবাধিকার কমিশনের সুপারিশের প্রেক্ষিতে প্রয়োজনীয় সংখ্যক পাবলিক প্রসিকিউটর নিয়োগ দিতে পারবে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, তিরিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে পাসপোর্ট এবং ভিসা ছাড়াই ভারত আশ্রয় দিয়েছে। বাংলাদেশের সন্ত্রাসীদের তারা আশ্রয় এবং ট্রেনিং দিচ্ছে। সেখানে বসে আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশ বিরোধী ষড়যন্ত্র করছে। খুনি হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার কারণে ভারতের হাই কমিশনারকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া দরকার ছিল। তিনি বলেন, যারা আমাদের দেশের ফ্যাসিস্ট এবং সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে তাদের সঙ্গে সম্পর্ক রাখার ঠেকা আমাদের নেই। বুধবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ এলাকায় উঠান বৈঠকে হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। সাতাশতম বিসিএস পরীক্ষা দু হাজার পাঁচের নিয়োগ বঞ্চিত ছয়শো তিয়াত্তর জনকে নিয়োগ দিয়ে গেজেট প্রকাশ করেছে সরকার। আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের নবনিয়োগ শাখা থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। ছয়শো তিয়াত্তর জনের মধ্যে প্রশাসন ক্যাডারে নব্বই জন, পুলিশ ক্যাডারে সত্তর জন, অডিট ক্যাডারে পাঁচ জন, আনসার ক্যাডারে একজন, কর ক্যাডারে একজন, সমবায় ক্যাডারে পাঁচজন, খাদ্য ক্যাডারের দুইজন। প্রজ্ঞাপনে বলা হয়, সাতাশতম বিসিএস পরীক্ষা দু হাজার পাঁচের মাধ্যমে প্রথম পর্যায়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পাঁচ নভেম্বরের চিঠির সুপারিশ ক্রমে ছয়শো তিয়াত্তর জন প্রার্থীকে বাংলাদেশ সিভিল সার্ভিসের বিভিন্ন ক্যাডারের প্রবেশ পদে জাতীয় বেতন স্কেলে দু হাজার পনেরো অনুসারে নিয়োগ দেওয়া হলো।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোরের আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীরা। বৃহস্পতিবার জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে জেলার পাঁচটি আসনের জন্য দলীয় প্রার্থী এই মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। সদর উপজেলা নির্বাচন অফিসার কবির হোসেন প্রার্থীদের হাতে মনোনয়নপত্র তুলে দেন। এ সময় দলের জেলা শাখার সভাপতি মিয়া আব্দুল হালিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সহ উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খুলনায় আদালতের সামনে ডাবল মার্ডারের ঘটনায় জড়িত ইজাজুল হোসেনকে গ্রেপ্তার করেছে র্যাব। আজ দুপুরে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে র্যাব ছয়ের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নিস্তার আহমেদ। তিনি বলেন, গত তিরিশ নভেম্বর খুলনা মহানগরীর আদালত চত্বরের প্রধান ফটকের সামনে ফজলে রাব্বি রাজন ও হাসিব হাওলাদারকে প্রকাশ্যে গুলি করে ও কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনার সাথে সাথে র্যাব ছয়ের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করে বিভিন্ন তথ্য উপাত্ত সমূহ সংগ্রহ করে এবং বিভিন্ন সিসিটিভি ফুটেজ ও মোবাইলে ধারণকৃত ভিডিও সংগ্রহ করে। এ ঘটনায় প্রধান অভিযুক্ত ইজাজুল হোসেনকে রূপসা আইসগাতি এলাকা থেকে বুধবার বিকেল সাড়ে পাঁচটায় গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি শাহেদ আহমেদ রাজু। যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আশেক হাসান বলেছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি হবে শতাব্দীর সেরা নির্বাচন। একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করতে যা যা কিছু করা দরকার তা করার সম্পূর্ণ প্রস্তুতি আমাদের রয়েছে। এক্ষেত্রে কোনো ছাড় নয়, এজন্য সকলের সহযোগিতা প্রয়োজন। তিনি আরো বলেন, জুলাই বিপ্লবের শহীদদের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। আজ বেলা এগারোটায় ঝিকরগাছা উপজেলা প্রশাসন আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। যশোরের শার্শায় কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা আজিজুর রহমান। আজ সকাল সাড়ে এগারোটায় শার্শা উপজেলার নাভারণ দারুল আমান ট্রাস্ট কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। আমাদের প্রতিনিধি নাজিম উদ্দিন জনি জানিয়েছেন, মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে jessore এক শার্শা আসনে জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা আজিজুর রহমান বলেন, শার্শা উপজেলার সার্বিক উন্নয়নে বেনাপোল স্থল বন্দরকে আধুনিক ও জনবান্ধব করা, স্বাস্থ্যসেবার মানোন্নয়ন এবং মাদক নির্মূলে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা জরুরি। তিনি বলেন, এই তিনটি খাতে সুশাসন নিশ্চিত করা গেলে এলাকার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন ত্বরান্বিত হবে। যশোরের কেশবপুরে মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্প জাহানপুর বিডি তিনশো উনত্রিশের আয়োজনে প্রকল্পের উপকারভোগী শিশুদের মাঝে বার্ষিক উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। আমাদের প্রতিনিধি রায়হান জনি জানিয়েছে, প্রকল্প অফিস চত্বরে আয়োজিত অনুষ্ঠানে এলসিসি ম্যানেজার প্রদীপ বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রেক্সোনা খাতুন। তিনি শিশুদের হাতে বার্ষিক উপহার সামগ্রী তুলে দেন।
বাগেরহাটের মোরেলগঞ্জে আন্তর্জাতিক অভিবাসী দিবস উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে দিবসটি উপলক্ষে উপজেলা পরিষদ চত্বর থেকে র্যালি বের হয়। র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে এসে শেষ হয়। এই র্যালিতে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী অফিসার হাবিবুল্লাহ। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, র্যালি শেষে উপজেলা সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নির্বাহী অফিসার হাবিবুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন বাগেরহাট জেলা মেরিন টেকনোলজি দপ্তরের inspector Shahidul Islam।
Renaissance Hospital and Diagnostic Centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নেপালের কমিউনিস্ট পার্টি ইউনিফাইড মার্ক্সবাদী লেনিনবাদী এর প্রধান হিসেবে নির্বাচিত হয়েছেন দেশটির ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা। আজ স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, রাজধানী কাঠমান্ডুতে দুই দিনব্যাপী সাধারণ সম্মেলনে দলের সদস্যদের ভোটে ওলি ভূমিধস জয়লাভ করেন। এর অর্থ তিনি আগামী বছরের জাতীয় নির্বাচনের আগে দলের নেতৃত্ব দেবেন। নেপালে আগামী মার্চ মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে একটি তত্ত্বাবধায়ক প্রশাসন দেশ পরিচালনা করছে। ওলির দলের প্রচার বিভাগের প্রধান রাজেন্দ্র গৌতম এএফপি কে জানিয়েছে, ওলি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঈশ্বর পোখরেলের চেয়ে প্রায় তিন গুণ বেশি ভোট পেয়েছেন। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক শিশুদের বাড়তি যত্ন নিন, ভূমিকম্পে করণীয় বিষয়ে সচেতন হন, সেই সাথে সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।